গল্পটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার গল্প খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আপনাদের কাছে। আজকের গল্প আটপৌরে গৃহবধূ, লিখেছেন রুমাশ্রী সাহা চৌধুরী। গল্পটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। শুরু করছি আজকের গল্প। আটপৌরে গৃহবধূর সাজেই দেখতে অভ্যস্ত অমিত প্রায় পঁচিশ বছর ধরে সুপ্রিয়াকে। বাড়িতে ছাপা বা তাঁতের শাড়ি, লোকজন এলে গায়ে আঁচলটা জড়ানো, আর বাইরে গেলে কখনো সিল্ক বা তাঁত বা হ্যান্ডলুম, তার সাথে কানে হালকা দুল, গলায় ছোট্ট সরু চেনে গুরুদেবের ফটো দেয়া লকেট। সুপ্রিয়া মানে পারফেক্ট হাউসওয়াইফ, আদর্শ বৌমা, একমাত্র মেয়ের ভালো বন্ধু কাম্মা। ঘর গোছানো, রান্নাবান্না সবেতেই পরিপাটি। ঘরের বউ ঘরের কাজ করবে, মেয়ে মানুষ করবে, শাশুড়ির দেখভাল করবে, স্বামী ফিরলে তাকে চা খাবার দেবে, এইটুকু হলেই ঠিক আছে। সুপ্রিয়াকে অন্দরমহলের বাইরে, মানে নিজের গণ্ডির বাইরে খুব একটা যেতে দেখেনি অমিত। আর যাবেই বা কোথায়, মেয়ে একটা সময় পুলকারেই গেছে, এখন তো অনেক বড়, বাইরে পড়ছে। আর কালে ভদ্রে সংসার থেকে ছুটি পেলে বাপের বাড়ি গেছে মাকে দেখতে। বাইরের জগৎটা পুরোই ছিল অমিতের, আর সুপ্রিয়ার অন্দরমহল। সুপ্রিয়াকে যখন সংসারে ডুবে থাকতে হয়েছে, তখন অমিত নিজের মনের আনন্দ খুঁজতে মাঝে মধ্যেই বন্ধুদের সাথে এদিক ওদিক ঘুরতে চলে যেত। কখনো তেমনভাবে মনেই হয়নি সুপ্রিয়ার কথা। জানতো যে সুপ্রিয়া অভ্যস্ত এই একাকিত্বে। তাছাড়া একা আবার কোথায়, যত কাজ বাড়িতে, মা আছে, মেয়ে আছে, কাজের বউয়েরা আসা যাওয়া করছে, সেসবও তো সামলাতে হয়। সুপ্রিয়া এফ এম এ রবীন্দ্রসঙ্গীত শুনত, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়। হয়তোবা স্বপ্ন দেখত একটা খোলা আকাশের। কতদিন বাইরে যায় না, শাশুড়ি মাকে রেখে ওভাবে তো সবাই মিলে যাওয়া যায় না। তাই অমিতকে মুক্তি দিয়ে স্বেচ্ছা বন্দিত্ব মেনে নিয়েছিল সুপ্রিয়া। শুধু মাঝে মাঝে দু একদিনের ছুটিতে মায়ের কাছে আসা। মা বলতো, আমার যেসব দিতে হবে সে তো আমি জানি, গানটা একটু গাইবি শোয়া?
অনেকদিন গাই না মা, এখন আর গলাটা ওঠে না। আসলে ও বাড়িতে সেভাবে গান গাওয়া হয় না। কেন যে গানটা নষ্ট করলি, অথচ একটা সময় এই গানই ছিল তোর প্রাণ। কি ভালোবাসতিস রবীন্দ্রসঙ্গীত। অবশ্য তোর বাবুও ছিল এমন গান পাগল। ভালোবাসা তো থেকেই যায় মা, ওটা মরেনি। গান তো শুনি রেডিওতে, গাওয়া হয় কম, ওই গুনগুন করি কখনো। একটা সময় ও রেওয়াজ করলে মা পাশে বসে থাকত। অমিত অবশ্য এইসব নিয়ে মাথা ঘামায়নি। বিয়ের আগে সব মেয়েই টুকটাক গান শেখে, তেমনি ভেবে আর মাথা ঘামায়নি। তবে এই পঁচিশ বছরে সুপ্রিয়া বুঝেছে, ব্যবসায়ী অমিতের মতে মেয়ে মানুষের বেশি এদিক ওদিক মন থাকলে সংসারটা ঠিকমতো করা হয় না। এই আর কি, গান গেয়ে বেড়ালে বা চাকরি করলে অথবা থিয়েটার করলে বা গল্প লিখলে সংসারে মন দেবে কখন? তবুও সংসারের মাঝে মনকে বেঁধে ফেলা সুপ্রিয়া আনমনা হলো। আজকাল আর সংসারে মন বসে না সুপ্রিয়ার। মা চলে যাওয়ার পর হঠাৎই মনে হলো মুক্তির খোলা আকাশটা আর নেই। তার মধ্যে মেয়েটাও চলে গেল বাইরে পড়তে। ওর বায়না মেটাতেই তো কত সময় চলে যেত। তারপর একসাথে চলতো খুনসুটি, কখনো বা গল্পও হতো। এখন তো কথা বলার লোকই তেমন নেই। শাশুড়ি মা এমনিতেই চুপচাপ, তারপর টিভির নেশা, ঘরে বসে রিমোট হাতে চ্যানেল ঘোরাচ্ছেন। গরমের ছুটিতে বাড়িতে এসে রুনা দেখল এক আনমনা মাকে। মা যেন কেমন হয়ে গেছে আজকাল, আর গানও শোনে না। অথচ একটা সময় রেডিও পাশে রেখে কত গান শুনত। বুঝতে পারে দিদুন ছাড়া মায়ের যেহেতু কেউ ছিল না, তাই মায়ের খুব একলা লাগে। আচ্ছা বাবা, তুমি একটু তাড়াতাড়ি এসে মাকে সময় দিতে পারো না? মা তো কেমন যেন একলা হয়ে গেছে, সেই হাসি খুশি ভাবটা যেন নেই। বাড়িতে আসছি তো যেমন আসি, এই তো সেদিন গুরুদেবের আশ্রমে গেলাম গাড়ি করে, তোর মা নিজেই তো বলল যাবে। ওহ বাবা, একটু মুভিতে যাও, মাকে মলে নিয়ে যাও, শপিংয়ে নিয়ে যাও। হাসে অমিত, ঠিকই আছে, তুই এসেছিস, সব ঠিক হয়ে যাবে, মায়ের সাথে থাক। আমার তো সারাদিন কাজ, সন্ধ্যাবেলা একটু আড্ডা না দিলে মাথাটা হালকা থাকে না।
সত্যিই তো, হোস্টেলে বন্ধুদের মায়েরা কি সুন্দর jeans, T shirt, palazzo, kurta সব পরে আসে, আর মা সেই চিরকাল শাড়ি পরেই কাটিয়ে দিল। কি অজুহাত যে ঠাকুমা পিসিরা পছন্দ করে না। মাকে দুবছর আগেই একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলে দিয়েছিল, সেই যে একখানা ছবি ডিপি করেছিল তখন, তাও পাল্টায়নি। কি যে করে কে জানে। না, মাকে একটু গ্রুমিং করাতে হবে। ধুর, বাড়িতে এসে মাকে ডিপ্রেসড দেখতে ভালো লাগে নাকি? সুপ্রিয়া কিন্তু কিন্তু করলেও রুনাই লেগে গেল মাকে সাজাতে। কি করছিস, কতগুলো টাকা শুধু শুধু খরচ করলি। মা, আমার পকেট মানি, তাই আমার যা ইচ্ছে করব, তুমি কিচ্ছু বলবে না। চারটে কুর্তা, প্লাজো, লেগিংস কিনে ফেলল রুনা। দাঁড়াও, আজ দেখব তোমাকে কেমন লাগে। কি যে করিস না, এগুলো পরেছি কোনো দিন? শাড়িতেই এখন ঠিকঠাক লাগে, আর রাত্রিটুকু ম্যাক্সি পরি। দেখো কত ফ্রি লাগবে। রুনার হাত ধরে সুপ্রিয়ার সাজবদল হলো। চুলটাকেও বাদ দিল না রুনা। দেখো, হেয়ার স্টাইল চেঞ্জ না করলে লুকটা পাল্টায় না। আরে ছোট তো করছো না একদম। আর হ্যাঁ, ওই বড় টিপ নয়। সুপ্রিয়া আয়নার সামনে নিজেকে দেখে। আগে একটা সময় সালোয়ার কামিজ পরেছে, দু একটা বিয়ের পরও পরেছে পুরী বা দীঘা বেড়াতে গিয়ে, তবে অনেক দিন পরা হয়নি। কি গো, কেমন লাগছে? বয়স তো এক লাফে দশ বছর পিছিয়ে গেল দেখছি। ব্যাস দাঁড়াও দাঁড়াও, একটা ছবি তুলে রাখি, ডিপিটা এবার পাল্টাবো। সুপ্রিয়ার বন্ধু বা আত্মীয় স্বজনের কাছে এ এক নতুন ভোল পাল্টানো সুপ্রিয়া, যাকে গায়ে আঁচল জড়ানো অবস্থায় হাসি মুখে চা জলখাবার দিতেই দেখেছে সবাই। সুপ্রিয়া ভেবেছিল অমিত হয়তো খুশি হবে, হয়তোবা চোখে একটু অন্য চাউনির ছোঁয়া দেখবে। সত্যিই যেন সন্ধে থেকে মনে হচ্ছে কি হয় কি হয়। শাশুড়ি মা দেখে বললেন, ভালো করে নাও যা ইচ্ছে, মেয়ে যখন জোর করছে। অমিত সুপ্রিয়ার থেকে প্রায় দশ বছরের বড়, তবে সুপ্রিয়ার কাছে অমিতের মানসিক বয়স শারীরিক বয়সের থেকেও বেশি। তাই সুপ্রিয়ার নতুন সাজ অমিতের মনে কোনো প্রতিক্রিয়া সৃষ্টি করল না, বা করলেও তা প্রকাশ করল না। পাছে সুপ্রিয়া আরও উৎসাহ পায়। রাতে যথারীতি পাশ ফিরে শুয়ে পড়ল অমিত। অমিতের গায়ে আস্তে আস্তে হাত রাখে সুপ্রিয়া। কি গো, আমাকে কেমন লাগলো কিছু বললে না তো? তোমার কি রাগ হয়েছে নাকি?
ঘুম জড়ানো গলায় অমিত বলল, কেমন লাগলো তা কি পঁচিশ বছর পরে আবার নতুন করে বলতে হবে নাকি? তবে শাড়িতেই তোমাকে মনে হয় ভালো লাগে। মেয়ে শখ করে কিনে দিয়েছে, পরেছ। দিন দিন কেমন যেন ছেলে মানুষ হয়ে যাচ্ছ। ফেসবুকটা খোলে সুপ্রিয়া। নতুন ডিপিতে রাজ্যের লাইক আর কত কমেন্ট। মা দেখেছ কত লাইক পড়েছে ছবিতে আর কত কমেন্ট, বেশ কতগুলো ফ্রেন্ড রিকোয়েস্টও এসেছে। হাসে সুপ্রিয়া। মায়ের গালের সেই ফেমাস টোলটা দেখতে পায় রুনা। তারপর থেকে রুনা বাইরে বেরোলেই মাকে এক এক দিন এক একটা ড্রেস পরিয়ে নিয়ে গেছে, আর তার সাথে সেলফি আর ছবি তো আছেই। সুপ্রিয়া বুঝতে পারে মেয়ে এখন বন্ধু হয়ে গেছে, তাই ওর আবদারে সুপ্রিয়ার কানে ঝোলা দুল, গলায় ডোকরা আর কড়ির মালা। ওই ছোট্ট মটর ডাল আর কানে পড়তে হবে না, দেখো মুখটাই পুরো পাল্টে গেছে। সুপ্রিয়ার সাজগোজ দেখে একটু অবাক লাগে অমিতের। ভাবে মেয়ের বায়না, তারপর আবার ফিরে যাবে পুরনো সাজে। কিন্তু কেন যেন সব অঙ্কের শেষটা এক হয় না। তাই রুনা যাবার পরও Supriya kurta, leggings, palazzo, wrapper top পরতে শুরু করলো। আজকাল তো সুপ্রিয়াকে আর শাড়ি তেমন পরতেই দেখে না। বন্ধুবান্ধবও বেড়েছে। সুপ্রিয়ার অবসর অনেকটাই কাটে ফেসবুক, হোয়াটসঅ্যাপে চোখ রেখে। বন্ধুবান্ধব যাদের সঙ্গে বিয়ের পর যোগাযোগ ছিল না, তেমন তাদের সঙ্গে ফোনে কথা হচ্ছে, কখনো তারা ভিডিও কল করছে। সুপ্রিয়ার আকাশে এখন আবার খুশির কলতান। আজকাল শরীরের যত্ন নেয় সুপ্রিয়া। অমিত বুঝতে পারে ওর জীবনযাত্রা পাল্টাচ্ছে। সুপ্রিয়ার হাতের নখে নেলপালিশ, হাত পা পরিষ্কার ঝকঝকে। নিজেও অনেক সময় বাইরে গিয়ে জামাকাপড় কিনছে। মেয়েকে একটু হালকা অভিযোগ করেছিল অমিত ফোনে, তোর মায়ের তো নেশা ধরিয়ে দিয়েছিস, ছবি তুলছে, পোস্ট করছে। বাবা, মাকে কি সুন্দর লাগছে না ছবিগুলোতে, দেখেছো রুনার ম্যাজিক? তা তো বুঝলাম, কিন্তু এবার তো তোর মাকে আমার বড় মেয়ে বলবে। বাবা, you are feeling jealous. আচ্ছা, তুমি এবার একটু নিজেকে গ্রুম করো, আমি পরের ভ্যাকেশনে এসে করে দেব।
সুপ্রিয়াকে নিয়ে আসলে অমিতের বন্ধুমহলে কথা হয়েছে, অনেকেই মজার ছলে প্রশংসা করেছে। রিয়েলি বৌদিকে এখন খুব ভালো লাগে। আমি তো মিসেসকে বলছিলাম একটু শেখো বৌদিকে দেখে, কি সুন্দর নিজেকে মেনটেন করছে। কোথায় লুকিয়ে রেখেছিলে ভাই এত সুন্দর বৌদিকে? ওদের কথা শুনে একটু রাগই হলো অমিতের। ফ্রিতে বউ দেখার শখ সবার। তারপর হয়েছে এক ফেসবুক, ফ্রিতে হাড়ির খবর রাখার জায়গা। কে কি খেলো, কোথায় গেল, কি সাজগোজ করলো, সব খবর আছে এই বাছাধনের কাছে। সুপ্রিয়া একটা সময় অযত্নে রাখা একটা গাছের মতোই সংসার বাগানের এক কোণে একটা টবে বেড়ে উঠেছে, অযত্নে ঝরে গেছে কত পাতা। সেই গাছটা আবার নতুন করে ফুলে ফুলে ভরে ওঠাতে খুশি না হয়ে বিরক্ত হলো অমিত। এতটা ফুর্তি হঠাৎই এই বয়সে? আজকাল যেন একটা ঘুরে থাকে সুপ্রিয়া, বেশ উচ্ছল ছটপটে, কখনো একটু বেশি ইমোশনাল বিছানাতেও। অমিত বলে ফেলে কোনো এক সময়, আরে বয়স হচ্ছে তো, নাকি বয়স কমছে? আজকাল মাঝে মাঝে হারমোনিয়াম নিয়ে বসে সুপ্রিয়া বিকেলে। ও বাড়ি থেকে নিয়ে এসেছে ওটা, ওখানে তো পড়েই ছিল। এখন তো আর কেউ বলে না, সুয়া একটা গান কর না শুনি। শাশুড়ি মা বিকেলে বেশ বিরক্ত হন, আমার হয়েছে যত জ্বালা, গানের ঠেলাতে সিরিয়ালের কথাগুলো কানে যায় না। একদিন দুদিন তিন দিন, মাঝে ননদও এসে বলে গেছে, আগেই তো বেশ ছিলে, লক্ষ্মী লক্ষ্মী লাগতো, দুদিন বাদে শাশুড়ি হবে, এই বয়সে আবার কি হলো হঠাৎ যে ভোল পাল্টালে? সুপ্রিয়া জবাব দিল, বুড়ো বয়সেই তো ভীমরতি হয়, তাই হয়েছে বোধহয়। ভেতর থেকে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে আসে সুপ্রিয়ার। একুশের সুপ্রিয়া এখন ছেচল্লিশে, আক্ষরিক অর্থে এখন বুড়ি। তবে কখন যে কচি মনটা মরে গিয়েছিল বুঝতেই পারেনি। রুনাই হঠাৎই ফেরত দিল মনটা। রুনার চোখে মুখটা দেখে মনে হলো ভালোই তো এখনো মানায়, হয়তো শখগুলো আছে ঘাপটি মেরে কোথাও, তাই হোক না একটু নিজের মতো চলা। অমিত সেদিন একটু তাড়াতাড়ি ফিরেছে। সুপ্রিয়া গাইছে, এবার তোর মরা গাঙে বান এসেছে জয়মা বলে ভাষা তরি। শাশুড়ি মা ডাকেন অমিতকে, কি ব্যাপার বলতো, একটু টিভি দেখবো তারও উপায় নেই এই গানের গুঁতোয়। অমিত বিরক্তি প্রকাশ করল ঘরে এসে। এই প্রথম উদ্ধত হয়ে উঠল সুপ্রিয়া। তোমরা কি ভেবেছ আমি কি সব বন্ধ করে দম বন্ধ হয়ে মরব? আমি দরজা দিয়ে গাইব, তবুও গাইব।
বললাম মায়ের অসুবিধা হয়, তুমি তো এমন ছিলে না, সবার সুবিধা দেখেই চলেছ এতদিন। চিৎকার করে ওঠে সুপ্রিয়া, খুব ভুল করেছি, সবার সুবিধা দেখতে গিয়ে নিজের সুখটাকে গলা টিপে মেরে ফেলেছি। ব্যবসা, বন্ধুবান্ধব সব দেখেছ, কোনোদিন আমার মনটা বুঝেছ? কথা কাটাকাটি অনেক দূর গেল। আজ সুপ্রিয়া থামল না, বলল অনেক কথা। চোখে আজ আর জল এলো না। অমিত সেদিন বিকেল বিকেল ফিরে এসেছে। নিচের থেকে আওয়াজ পেল সুপ্রিয়া গাইছে, তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, টুকরো করে কাছে আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া। দমকা হাওয়ার মতোই দরজা খুলে অমিত দেখল ভিডিও রেকর্ডিং করছে সুপ্রিয়া। ভালো লাগলো না? না, একটুও ভালো লাগলো না, বরং খুব রাগই হলো। একইভাবে গেয়ে যাচ্ছে সুপ্রিয়া, ওকে কোনো পাত্তা না দিয়ে। প্রথমে সন্দেহ, কানাকানি, ফিসফিস, তারপর একদিন অমিত বুঝল ওর ধারণাই ঠিক। ডুবে ডুবে জল খাচ্ছে সুপ্রিয়া, আর সেই জন্য নতুন করে এত পুলক জেগেছে ওর মনে। পরকীয়া, ছি, এই বয়সে ঝগড়া অশান্তি গড়ালো অনেক দূর। আমি ভাবতেই পারি না, শেষে তুমি। এই জন্যই বাড়ির বউকে বেশি স্বাধীনতা দিতে নেই। হাসে সুপ্রিয়া, স্বাধীনতা কোনোদিন ছিল নাকি? কোনোদিনই ছিল না। আর আমি কি করেছি? সারাদিন মেসেজে কি হয় তা আমার জানা আছে। গান রেকর্ডিং হচ্ছে, পাঠানো হচ্ছে, তাই ভাবি হঠাৎ এত গান গাওয়া কেন? এতদিন তো শুনিনি। শুনতে চেয়েছো কোনোদিন? মেয়েকেও কোনোদিন গান শেখাতে চাওনি। তাই দেরি হলেও শুরু করেছি, আর থামবো না। কে উৎসাহ দিচ্ছে শুনি? প্রতিম? ছি, শেষে পরকীয়া। ও আমার বন্ধু, একসাথে কলেজে পড়তাম। ওই তো মনে করালো আমি একদিন গান গাইতাম, ওর সাথে ডুয়েট গেয়েছি। একটা ভিডিও করবে বলে রেকর্ডিং করতে বলেছিল। জানা আছে আমার কত বন্ধুত্ব, পুরনো প্রেম ফিরে আসছে বুড়ো বয়সে ফেসবুকের কল্যাণে, তাই এত সাজার ঘটা। অমিতের কথা যেন মনের থেকে শরীরে এসে বিঁধতে থাকে সুপ্রিয়ার। প্রতিমকে পছন্দ করত হয়তো এক সময়, তবে সাহস করে বলেনি কখনোই। কি করে বলবে, তখন বেকার, চাকরি করতো না। সুপ্রিয়ার বাবা অসুস্থ, তাই সাত তাড়াতাড়ি পরীক্ষা দিয়েই ওর বিয়ে হয়ে গেল। তারপর যোগাযোগ আবার পঁচিশ বছর পরে। এখন বন্ধুত্বটুকুই শুধুই আছে, মানে বেঁচে আছে।
একটু ভালো কথা শুনতে পায় প্রতিমের কাছে সুপ্রিয়া। ভালো কথাটুকু যে কত দামি তা এখন বোঝে সুপ্রিয়া, যা হয়তো শুধু ভালো বন্ধুই বলতে পারে, একটু উৎসাহ দিতে পারে। তবে পারফেক্ট হাউসওয়াইফ সুপ্রিয়া হেরে গিয়েছিল অমিতের জেদের কাছে। অমিত ভেঙেচুরে দিয়েছিল সেদিনই ফোনটা রাগের মাথায়, ডিলিট করিয়ে দিয়েছিল সুপ্রিয়ার ফেসবুকের অ্যাকাউন্ট। সুপ্রিয়ার ফেসবুকের বন্ধুদের কাছ থেকে হঠাৎই হারিয়ে গিয়েছিল সুপ্রিয়া। বন্ধুত্ব তকমা পেয়েছিল পরকীয়ায়। খবরটা গিয়েছিল মেয়ে রুনার কাছেও। শোন, মায়ের মাথাটা আর খাস না, তোর জন্যই এত কাণ্ড বাড়িতে। বাবার কাছে শুনতে ইচ্ছে করেনি মায়ের কথা, তাই মাকে জিজ্ঞাসা করেছিল। মেয়ের কাছে how how করে কেঁদেছিল সুপ্রিয়া। তুই বিশ্বাস কর রুনা, ও আমার বন্ধু ছিল, একটু কথা বলতাম, কিছুক্ষণের জন্য হারিয়ে যেতাম কলেজের খেলার মাঠে, অডিটোরিয়ামে বা লাইব্রেরিতে। আসলে আমার কথাগুলো কেউ শোনেনি কোনোদিন, ও শুনতো আমার কথা। চোখটা ভিজল রুনারও। ও যে বড় হচ্ছে, আজ যেন মায়ের সাথে কোথাও একটা মিলিয়ে নিতে পারল নিজের অদেখা ভবিষ্যৎ। তুমি গাইবে মা, তুমি গাইবে, সবটা মেনে নিও না। কতদিন তোমার গান শুনিনি, গাও না একটা। সুপ্রিয়া গাইছে, আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরব না ভাই, মরব না।